এক অন্ধকার ভবিষ্যৎ, যেখানে মানুষ আর মেশিনের সীমারেখা মুছে গিয়েছে। একটি সাধারণ অ্যাক্সিডেন্ট বদলে দেয় এক মানুষের পুরো জীবন। যে মানুষ একসময় হুইল চেয়ারে বন্দী ছিল, সে আজ দাঁড়িয়ে গিয়েছে প্রতিশোধের আগুনে। কিন্তু প্রশ্ন হলো, সে কি নিজের নিয়ন্ত্রণে রয়েছে, নাকি তার দেহের ভেতরে লুকিয়ে রাখা সেই চিপের পুতুল হয়ে গিয়েছে? তাহলে চলুন শুরু করা যাক আপগ্রেড। মুভির শুরু হয় গ্রে নামের এক অটোমোবাইল মেকানিককে দিয়ে, যে নিজের গ্যারেজে একটি গাড়ি রিপেয়ার করছিল। এই গাড়িটি তার এক নিয়মিত কাস্টমারের ছিল এবং আজ তাকে এই গাড়ি তার কাস্টমারের কাছে ফিরিয়ে দিতে হতো। যখন গ্রে গ্যারেজ বন্ধ করে এই গাড়ি তার মালিকের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বের হয়, ঠিক তখনই তার স্ত্রী আশা নিজের এআই অটোমেটিক গাড়িতে করে সেখানে চলে আসে। আমরা দেখতে পাই আশার কাছে যেই অটোমেটিক গাড়িটি রয়েছে তা অত্যন্ত আধুনিক এবং পুরোপুরি এআই দ্বারা নিয়ন্ত্রিত। এই গাড়ি স্টিয়ারিং ধরা ছাড়াই কেবল ভয়েস কমান্ডে মানুষকে তার গন্তব্যে পৌঁছে দিতে পারত। কিন্তু গ্রে এক্কেবারেই এআই প্রযুক্তি পছন্দ করত না। তার বিশ্বাস ছিল এই রোবোটিক মেশিনগুলো ভবিষ্যতে মানুষের জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়াবে। কিন্তু অন্যদিকে গ্রের স্ত্রী আশা একটি অনেক বড় এআই কোম্পানিতে কাজ করত। সে এখন এআই ছাড়া অন্য কিছুতে বিশ্বাস করত না। অর্থাৎ এই দম্পতির মধ্যে এখন মানসিকভাবে আকাশ পাতাল পার্থক্য ছিল। কিন্তু তারপরেও তারা একে অপরকে ভীষণ ভালোবাসত। তারা একসঙ্গে মানিয়ে গুছিয়ে থাকত। গ্রে তার স্ত্রী আশাকে বলে, তুমিও আমার সাথে চলো, আমি এই গাড়ির মালিকের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেব, কারণ সে আমার রেগুলার কাস্টমার, আর তুমি আমার সাথে গেলে আমি ফিরে আসার সময় তোমার গাড়িতে করে চলে আসতে পারবো। আশা প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত রাজি হয়ে যায় এবং দুইজন সেখানে উপস্থিত হয়। সেখানে পৌঁছে গ্রে তার স্ত্রীকে একজন লোক অ্যারনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। অ্যারনই সেই ব্যক্তি যে এই গাড়ির মালিক। তখন আশা তাকে দেখে একদম অবাক হয়ে যায়, কারণ অ্যারন ছিল একটি বিশাল টেক কোম্পানির মালিক। তার কোম্পানি এআই আইটেম নিয়ে কাজ করত। এখানে আশা তার স্বামী গ্রেকে বলে, তুমি আগে কেন আমাকে বলনি যে তুমি আমাকে অ্যারনের সঙ্গে দেখা করতে নিয়ে আসছো? অ্যাকচুয়ালি আশা যে কোম্পানিতে কাজ করত তার থেকে অ্যারনের কোম্পানি ছিল অনেক বড়। তবে আশা এখানে অ্যারনকে বলে, আমি যেই কোম্পানিতে কাজ করি তা খুব দ্রুতই তোমার কোম্পানিকে টেক্কা দিয়ে দেবে। এ কথা শুনে অ্যারন হেসে বলে, ওটা কারো পক্ষে সম্ভব না। আর এখন অ্যারন তাকে বলে, চলো তোমাকে একটা জিনিস দেখাই যে কেন কেউ আমাকে কখনো টেক্কা দিতে পারবে না। তারপর অ্যারন তাদের দুইজনকে তার ল্যাবে নিয়ে আসে। সেখানে অ্যারন তাদের নিজের বানানো একটি বিশেষ চিপ দেখায়, যা একটি এআই চিপ, এবং সেটির নাম দিয়েছে স্টেম। অ্যারন বলে, আমি এখন পর্যন্ত এই চিপ বাইরে দেখাইনি, তবে এই চিপ যে কোনো কাজ করতে সক্ষম, কারণ এর মধ্যে অনেক ধরনের ক্ষমতা আছে এবং এর কাছাকাছি চিপও আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। আশা এটি দেখে একদম হতবাক হয়ে যায় এবং এরপরে আশা এবং গ্রে তাদের এআই গাড়িতে করে বাড়ির পথে রওনা দেয়। তারা ফিরে আসার সময় গাড়িটিতে অটোমেটিক লোকেশন সেট করে দেয় এবং আশা ও গ্রে গাড়ির পেছনের সিটে রোমান্স করতে শুরু করে।
কিন্তু হঠাৎ তাদের গাড়ি নিজের রাস্তায় না গিয়ে অন্য পথে যেতে শুরু করে। গ্রে লক্ষ্য করে গাড়ি ঠিক জায়গায় যাচ্ছে না এবং ভুল দিকে আগাচ্ছে। তখন আশাও গাড়িকে বাড়ির পথে ফেরার নির্দেশ দেয়, কিন্তু গাড়ি বলে সিস্টেমে কোনো একটা ঝামেলা হয়েছে। গ্রে তখন ম্যানুয়ালি গাড়িটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু ব্রেক চাপা মাত্র গাড়ির স্পিড আরও বেড়ে যায় এবং এক পর্যায়ে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। গাড়িটি উল্টে যায়, তবে তারা খুব একটা বেশি আহত হয়েছিল না। তারা গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে। ঠিক তখনই আরেকটি গাড়ি তাদের পাশে এসে থামে। সেখান থেকে চারজন লোক বের হয় এবং তাদের গাড়ি থেকে টেনে বের করে নিয়ে আসে, কিন্তু এখন তারা তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করে। উপরে একটি পুলিশের ড্রোনও ছিল এবং সবকিছু রেকর্ড করছিল, কিন্তু সেই চারজন সন্ত্রাসীকে তারা কোনোভাবেই শনাক্ত করতে পারছিল না। এখানে গ্রের মনে হয় এরা হয়তো বা চোর। সে তাদের বলে, দয়া করে আমাদের ছেড়ে দাও এবং আমাদের কাছে যা যা রয়েছে সবকিছু নিয়ে যাও। কিন্তু তারা গ্রের কথা শোনে না। তাদের একজন গ্রের স্ত্রীকে এখানে গুলি করে মেরে ফেলে। এটি দেখে গ্রে একদম হতবাক হয়ে যায়। তার চোখের সামনে তার স্ত্রী মারা যেতে থাকে। সে চিৎকার করতে থাকে। এরপর তারা গ্রেকে ধরে এবং প্রচণ্ড মারধর করে। তবে গ্রের এখানে কিছুই করার ছিল না, কারণ সে ছিল একা এবং সন্ত্রাসীরা ছিল চারজন। তারপর একজন গ্রের ঘাড়ে গুলি করে এবং তার সকল জিনিসপত্র চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। তবে গ্রে তখনও বেঁচে ছিল এবং সে চোখের সামনে তার স্ত্রীকে মারা যাওয়া দেখছিল। অ্যাকচুয়ালি গ্রের ঘাড়ের স্পাইনাল কর্ডে গুলি লেগেছিল। স্পাইনাল কর্ড এমন একটা জিনিস যা শরীরের সঙ্গে মস্তিষ্কের যোগাযোগ রক্ষা করে। যদি এই স্পাইনাল কর্ডে কোনো রকমের ত্রুটি হয় তাহলে শরীর মস্তিষ্কে কোনো রকমের সিগন্যাল পাঠাতে পারে না, যার ফলে সেই ব্যক্তি কোমায় চলে যায়। এখানেও তাই হয়, সে পুরোপুরি কোমায় চলে যায় এবং এই অবস্থাতেই তার স্ত্রীকে মারা যেতে দেখে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে পুলিশ চলে আসে এবং গ্রেকে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে আশাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হয়। টানা 3 মাস চিকিৎসার পরে কোনো রকমে গ্রে বেঁচে যায়, কিন্তু সে সারা জীবনের জন্য কোমায় চলে যায়। সে শুধুমাত্র তার মাথাটা মুভ করাতে পারত, বাকি শরীর পুরোপুরি অসাড় হয়ে গিয়েছিল, যার ফলে এখন সে একটি এআই রোবটের মাধ্যমে কাজ করত। অ্যাকচুয়ালি এই সময়টা অনেক আধুনিক ছিল, যার ফলে এআইয়ের মাধ্যমে যা খুশি করা সম্ভব ছিল। যাই হোক, এখন তার মা তার দেখাশোনা করতে থাকে এবং সে তার হুইল চেয়ারের মাধ্যমে টুকটাক বাকি কাজগুলো করতে থাকে। তবে তার জীবন এখন তার কাছেই হয়ে গিয়েছিল বোঝা। ওই চারজন কিলার শুধু তার স্ত্রীকে হত্যা করেনি, বরং তার পুরো জীবন ধ্বংস করে দিয়েছে। সে প্রতিশোধের আগুনে জ্বলছিল। এখন গ্রের একমাত্র আশা ছিল তার স্ত্রীর হত্যাকারীদের শিগগিরই জেলে পাঠানো। তাই সে পুলিশ স্টেশনে যায়। সেখানে গ্রে পুলিশকে তার স্ত্রীর হত্যাকারীদের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন একজন ডিটেকটিভ তাকে বলে, এখন পর্যন্ত তো কাউকে ধরা যায়নি, যদিও সেখানে আমাদের পুলিশ ড্রোন ছিল, কিন্তু ফুটেজ অস্পষ্ট হওয়ায় খুনিদের শনাক্ত করা যাচ্ছে না। পুলিশ এখনও তদন্ত করছে, আমরা খুব শিগগিরই খুঁজে বের করব। এটা শুনে গ্রে প্রচণ্ড হতাশ হয়, কারণ অনেকদিন ধরে সে পুলিশের কাছে শুধু এই একই কথা শুনে আসছিল যে আমরা তদন্ত করছি এবং খুব দ্রুতই রেজাল্ট পাব।
এখন গ্রে পুরোপুরি ভেঙে পড়ে। সে বুঝতে পারে পুলিশ কোনোদিনও সেই চারজনকে ধরতে পারবে না, তাই সে এখন আত্মহত্যার ডিসিশন নেয়। সে একসাথে তার সকল ওষুধ খেয়ে ফেলে যাতে ওভারডোজের কারণে সে মারা যায়। কিন্তু এআই সিস্টেম এটি শনাক্ত করে ফেলে এবং স্বয়ংক্রিয়ভাবে অ্যাম্বুলেন্সে কল করে, যার ফলে তাকে সময় মতো হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং প্রাণে বেঁচে যায়। তখনই গ্রের সেই নিয়মিত কাস্টমার অ্যারন তার সঙ্গে দেখা করতে আসে। অ্যারন গ্রেকে আবার পায়ে দাঁড়িয়ে নতুনভাবে বাঁচার আশা দেয়। গ্রে, তোমার কি মনে আছে আমি তোমাকে একবার একটি শক্তিশালী চিপ দেখিয়েছিলাম? যদি আমি সেটি তোমার শরীরের ভেতরে বসিয়ে দেই তুমি আবারও হাঁটতে পারবে। শুধু তাই না, তুমি আগের থেকেও বেশি শক্তিশালী হয়ে উঠবে। অ্যাকচুয়ালি এই চিপটি এমন ছিল যেটি স্পাইনাল কর্ডের পরিবর্তে কাজ করবে, মস্তিষ্কের সঙ্গে শরীরের যোগাযোগ আবারও করিয়ে দেবে। তবে গ্রে প্রথমে অ্যারনের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। সে বলে, আমি আর এই জীবন বাঁচতে চাই না। তখন অ্যারন তাকে বোঝায়, ভেবে দেখো গ্রে, এই চিপ তোমার স্ত্রীকে জীবিত ফিরিয়ে আনতে পারবে না, কিন্তু তোমাকে আবার বাঁচার সুযোগ করে দেবে। তুমি সুস্থভাবে বাঁচতে পারবে এবং কাজ করতে পারবে। যদি তোমার স্ত্রী বেঁচে থাকতো তাহলে সেও এটিই চাইতো। এ কথা শোনার পর গ্রের মনের পরিবর্তন হয়। সে চিন্তা করে যদি সে আবার দাঁড়াতে পারে তাহলে সে তার স্ত্রীর হত্যার প্রতিশোধ নেবে। তাই সে এখন অ্যারনের প্রস্তাব মেনে নেয়। তবে অ্যারন যে তাকে এমন একটি লোভনীয় প্রস্তাব দিল তার মানে এই না যে সে তাকে পছন্দ করে। অ্যাকচুয়ালি সে তার নিজের উদ্দেশ্যে এটি করছিল। সে তার এই চিপটি কারো শরীরে বসিয়ে পরীক্ষা করতে চাইছিল যে এটি ঠিকঠাক কাজ করে কি না। তাই অ্যারন গোপনে গ্রের শরীরে এই চিপ বসিয়ে পরীক্ষা করতে চায়, কারণ সরকারিভাবে সাধারণ মানুষের উপরে এ ধরনের পরীক্ষা করা সম্পূর্ণ অবৈধ। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখি অ্যারন তার বাড়িতেই গোপনে অপারেশন করে গ্রের ঘাড়ে সেই চিপটি সেট করে দিচ্ছে। এই অপারেশন করার বেশ কয়েক ঘন্টা পরেই সে জ্ঞান ফিরে পায় এবং সে তার হাত পা নাড়ানোর চেষ্টা করে, কিন্তু দেখতে পায় সে তার হাত পা নাড়াতে পারছে না, অর্থাৎ অ্যারনের এই চিপটি ফেল করেছে। অ্যারন প্রচণ্ড হতাশ হয়ে যায়, কারণ তার বছর বছর ধরে করা পরিশ্রম পুরোপুরি জলে গিয়েছে। কিন্তু এরই মধ্যে গ্রের হাত পা নড়তে শুরু করে। এটি দেখে সকলে অবাক হয়ে যায় এবং অ্যারনে বুঝতে পারে সে সম্পূর্ণভাবে সফল হয়েছে এবং সে ভীষণ খুশি হয়। আর গ্রে এখানে নিজেকে আগের থেকেও অনেক বেশি শক্তিশালী অনুভব করছিল। যাই হোক, অ্যারন এখানে তাকে একটি এগ্রিমেন্টে সাইন করায়। এখানে লেখা ছিল সে কাউকে জানাতে পারবে না যে সে হাঁটতে সক্ষম, তাকে সবার সামনে পঙ্গু হয়ে থাকতে হবে, কারণ যদি সরকার জেনে যায় যে গ্রে চিপের সাহায্যে আবারও হাঁটতে পারছে তাহলে অ্যারনকে গ্রেপ্তার করা হবে এবং গ্রের শরীর থেকেও সেই চিপ বের করে ফেলা হবে, কারণ এই ধরনের চিপ পুরোপুরি বেআইনি। এরপর গ্রে নিজের হুইল চেয়ারে বসে বাড়ি ফিরে আসে। সেখানে সে জানতে পারে যে ডিটেকটিভের পাঠানো একটি প্যাকেজ তার জন্য এসেছে। সে দেখতে পায় তার ভেতরে তার স্ত্রীর পোস্টমর্টম রিপোর্ট এবং এই কেসের ব্যাপারে কিছু তথ্য রয়েছে। গ্রে সেদিন পুলিশের ড্রোনে রেকর্ড করা সেই ফুটেজ দেখতে থাকে, কিন্তু ফুটেজ একদম ক্লিয়ার ছিল না, তাই সে গ্রের খুনিদের সম্পর্কে কোনো তথ্যই পায় না। সে হতাশায় মদ খেতে থাকে।
আর তখনই সে একটি আওয়াজ শুনতে পায়। সে চারিদিকে তাকাতে থাকে, কিন্তু দেখে আশেপাশে কেউ নেই। গ্রে তখন বলে, কে কে আমার সামনে আসো। তখন আবার সেই আওয়াজটি বলে, শান্ত হও গ্রে, আমি তোমার ভেতরকার সেই এআই চিপ, সেই সিস্টেম যে তোমার শরীর চালাচ্ছে। এখন গ্রে ভাবে সে হয়তোবা পাগল হয়ে গিয়েছে, কিন্তু সেই চিপ বলে, না গ্রে, তুমি পাগল হওনি। অ্যাকচুয়ালি এই চিপের আরও বেশ কিছু ক্ষমতা ছিল যা অ্যারন তাকে বলেনি। এটি যেহেতু অ্যারন তৈরি করেছিল, তাই এটি সবসময় অ্যারনকে সকল রকমের তথ্য পাঠাতো, আর অ্যারন চাইলে যে কোনো মুহূর্তে চিপটিকে বন্ধ করে দিতে পারত। শুধু তাই না, এই চিপ চাইলে পুরোপুরি গ্রেকে নিয়ন্ত্রণও করতে পারত। তবে তার জন্য আবার এই চিপটিকে গ্রের পারমিশন নিতে হতো। যদি গ্রে তাকে পারমিশন দেয় তাহলেই এই চিপটি গ্রেকে তার মতো করে কাজ করাতে পারবে। এখন চিপটি গ্রেকে এসব কথা বলে এবং এও বলে যে তুমি যা দেখো আমিও তাই দেখি এবং অপারেশনের পর থেকেই আমি তোমার সঙ্গে রয়েছি। গ্রে জিজ্ঞেস করে, তোমাকে কি আর কেউ শুনতে পাচ্ছে? চিপ উত্তর দেয়, না, শুধুমাত্র তুমি আমাকে শুনতে পারছো। এখানে চিপ গ্রেকে সাহায্য করার চেষ্টা করে যাতে ড্রোনের সাহায্যে খুনিদের খুঁজে বের করা যায়। চিপ গ্রের দৃষ্টি ফুটেজে এক খুনির দিকে নিয়ে যায় এবং বলে, দেখো গ্রে, এদের মধ্যে একজনের শরীরে একটি ট্যাটু রয়েছে, কিন্তু ট্যাটুটি একদম অপরিষ্কার ছিল, কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। গ্রে সেটি বলে। তখন চিপ বলে, এটি কোনো ব্যাপার না, আমি তোমাকে এই ট্যাটুর একটি পরিষ্কার ছবি বানিয়ে দিচ্ছি, তুমি শুধু একটি কাগজ আর পেন্সিল নাও। গ্রে কাগজ আর কলম হাতে নেয়। চিপ তার হাতের সাহায্যে একদম নিখুঁতভাবে, মানে একদম প্রিন্ট করার মতো করে সেই ট্যাটুটি এঁকে ফেলে। গ্রে যখন ট্যাটুটি দেখে তখন সে বুঝতে পারে যে এটা আসলে এক মিলিটারি ট্যাটু। রিসার্চ করার পর গ্রে সেই ট্যাটুওয়ালা মানুষটির সম্পর্কেও জানতে পারে। গ্রে অবাক হয়ে যায় যে কয়েক মিনিটের মধ্যেই চিপ ট্যাটুয়ার ঠিকানা কিভাবে বের করে দিল, যেখানে পুলিশ এত মাস ধরে কোনো ক্লু খুঁজে পাচ্ছে না। গ্রে খুশি হয়ে যায় কারণ সে তার স্ত্রীর খুনিদের একজনকে পেয়েছে। সে ভাবে সে এখন পুলিশকে এটি জানাবে, কিন্তু চিপ তাকে এটি করতে নিষেধ করে। চিপ তাকে মনে করিয়ে দেয়, অ্যারন তোমাকে এসব করতে নিষেধ করেছে, তুমি ভুলে গিয়েছ যে তুমি অ্যারনের সঙ্গে চুক্তিতে রয়েছ, তুমি কখনো কাউকে এসব ব্যাপারে জানাতে পারবে না, আর তুমি যদি এখন পুলিশে খবর দাও তাহলে উল্টো তারা তোমাকে জিজ্ঞাসাবাদ করবে এবং তারা তোমার এই চিপের ব্যাপারে জেনে যাবে। চিপ তখন তাকে বলে, তুমি নিজেই ওই লোকটার ঠিকানায় গিয়ে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করো। গ্রে তখন নিজেই সেখানে পৌঁছে যায়, কিন্তু সেখানে পুলিশের ড্রোন ছিল, তাই গ্রে ড্রোনের সামনে হুইল চেয়ারে করে আগাতে থাকে। আর ড্রোন চলে যাওয়া মাত্র সে উঠে দাঁড়ায় এবং চুপি চুপি সেই খুনির বাড়িতে চলে যায়। সে দরজা খুলে ভেতরে ঢোকে এবং প্রমাণ খুঁজতে থাকে। গ্রে দেখতে পায় সেই খুনি অনেক মেসেজ পেয়েছিল যেগুলো সে এখনও পড়তে পারেনি। গ্রের ভেতরের চিপ কয়েক সেকেন্ডের মধ্যেই সব মেসেজ পড়ে ফেলে। চিপ বলে, এই মেসেজগুলোতে বারবার ওল্ড বোন নামক একটা জায়গার উল্লেখ রয়েছে, তুমি কি এ ব্যাপারে কিছু জানো? গ্রে বলে, হ্যাঁ, এটা আমার বাড়ির কাছেই এক বাড়ির নাম।
এদিকে কারো আসার শব্দ শোনা যায়। আসলে সেই খুনি এখন ফিরে আসছিল। সে দেখে টেবিলের জিনিসপত্র সব এলোমেলো। সে বুঝে ফেলে যে কোনো একটা ঝামেলা রয়েছে, কেউ একজন এসেছিল। আর তখনই সে আয়নার রিফ্লেকশনের মাধ্যমে দেখে ফেলে গ্রে পেছনে রয়েছে। সে সঙ্গে সঙ্গে গ্রের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং জিজ্ঞেস করে, তুমি আমাকে কিভাবে খুঁজে পেলে? গ্রে কোনো উত্তর দেয় না, বরং জিজ্ঞেস করে, আমার স্ত্রীকে তুমি কেন মেরেছ? আর এই খুনি ছিল অত্যন্ত শক্তিশালী, তাই সে এখন গ্রেকে মারতে থাকে। ঠিক তখনই চিপ তাকে বলে, আমাকে এক্ষুনি তোমার পুরো শরীরের নিয়ন্ত্রণ দিয়ে দাও, কারণ তুমি আমাকে এটি না দিলে এই ব্যক্তি তোমাকে মেরে ফেলবে। গ্রের এখন এছাড়া আর কিছুই করার ছিল না, তাই সে সঙ্গে সঙ্গে সেই চিপকে তার শরীরের নিয়ন্ত্রণ দিয়ে দেয়। আর নিয়ন্ত্রণ পাওয়া মাত্র গ্রের শক্তি এবং ক্ষমতা অনেক বেড়ে যায়। সে এখন উল্টো সেই খুনির উপরে আক্রমণ করে এবং খুনিকে নির্মমভাবে মারতে শুরু করে। খুনি এতটাই হতবাক হয়ে যায় যে সে বুঝেই পাচ্ছিল না যে গ্রে কিভাবে এভাবে তাকে মারছে। আর শুধু খুনি না, গ্রে পর্যন্ত নিজের এই ক্ষমতা দেখে হতবাক হয়ে যায়। সে খুনিকে বলে, তুমি আত্মসমর্পণ করো, তুমি ধরা দাও। কিন্তু সেই খুনি তখন তাকে মেরে ফেলার চেষ্টা করে। আর তখন সেই চিপ নিজেকে রক্ষা করার জন্য গ্রেকে দিয়ে সেই খুনিকে খুন করিয়ে ফেলে। গ্রে এখন ভয়ে আত্মহারা হয়ে যায়। সে বলে, আমি তো কাউকে খুন করতে চাইনি। গ্রে ভাবে এখন তার জেলে যাওয়া নিশ্চিত। তখন চিপ বলে, তুমি কোনো ভয় পেও না, কিচ্ছু হবে না, আমি তোমাকে সকল কিছু বলে দিচ্ছি কিভাবে তুমি বাঁচতে পারবে। তুমি দ্রুত সকল ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলো এবং আমি বলে দিচ্ছি কোথায় কোথায় তোমার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। যাই হোক, গ্রে তার সকল ফিঙ্গারপ্রিন্ট মুছে সেখান থেকে কেটে পড়ে। আর কিছুক্ষণ পরে পুলিশ সেই মৃতদেহ পোস্টমর্টমে পাঠায়। ডিটেকটিভ দেখে যে খুনির শরীরে বেশ কিছু এআই সিস্টেম অ্যাড করা ছিল যাতে সে নিজেকে আপগ্রেড করতে পারে। আসলে বর্তমান দুনিয়ায় অনেকে অবৈধভাবে বেশ কিছু এআই সিস্টেম শরীরে সেট করছিল যাতে নিজের ক্ষমতা অনেক বাড়াতে পারে, তবে সরকারিভাবে এগুলো ছিল সম্পূর্ণ অবৈধ। যাই হোক, এদিকে অ্যারন গ্রেকে বলে, তুমি কেন খুনিকে মেরেছ? এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, যদি তুমি ধরা পড়তে তাহলে আমাকেও জেলে যেতে হতো। আমি তোমার শরীরে চিপ বসিয়েছি তোমার স্ত্রীর খুনের বদলা নেয়ার জন্য না। আর একবার যদি তুমি এরকম করো তাহলে আমি চিপ পুরোপুরি ডিঅ্যাক্টিভ করে দেব। যাই হোক, অ্যারন এখানে গ্রেকে হুমকি দিয়ে যায়। আর অন্যদিকে ডিটেকটিভ খুঁজে বের করার চেষ্টা করে কে খুন করল। তখন সে জানতে পারে খুনি মারা যাওয়ার আগে গ্রে হুইল চেয়ারে করে এই এলাকায় ঘুরছিল। তখন ডিটেকটিভ সরাসরি গ্রের বাড়িতে চলে আসে। সে বলে, আমরা তোমাকে ওই সময় ওই এলাকায় দেখেছি। আমরা অনেক আগে থেকেই সন্দেহ করছিলাম যে সেই ব্যক্তি তোমার ওয়াইফকে খুন করেছে, আর এখন তুমি যাওয়ার পরপর সেই ব্যক্তিও খুন হলো। গ্রে এটি শুনে এখন বিস্মিত হয়ে যাওয়ার অভিনয় করে বলে, ও আচ্ছা, তার মানে তোমরা ভাবছো আমিই খুন করেছি। ঠিক আছে, তোমাদের যদি এখনও সন্দেহ হয় তাহলে চেক করে দেখো যে আমি পঙ্গু কিনা। বিশ্বাস না হলে আমার পায়ে ছুরি মেরে দেখো যে আমি কোনো রকমের ব্যথা পাই কিনা। এগুলো শোনার পরে ডিটেকটিভের সন্দেহ দূর হয় এবং সে সেখান থেকে চলে যায়। ডিটেকটিভ চলে যাওয়ার পর গ্রে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে চিপকে জিজ্ঞেস করে, এখন কি করতে হবে? চিপ বলে, আমাদের ওল্ড বোন বারে যেতে হবে।
মনে আছে খুনির বাড়ির মেসেজে এই বারের ঠিকানা পাওয়া গিয়েছিল, হয়তো সেখানে কোনো ক্লু পাওয়া যাবে। এরপর গ্রে সেই বারে চলে যায়। বারটি ছিল অত্যন্ত ভয়ানক, বোঝাই যাচ্ছিল এখানে সব সন্ত্রাসীরা রয়েছে। গ্রে সেখানে গিয়ে চিৎকার করে বলে, আমি কিছুদিন আগে শার্ক নামের একজনকে মেরেছি, কিন্তু আমি জানি সে একা ছিল না, সে আরও তিনজনকে নিয়ে আমার স্ত্রীকে হত্যা করেছিল। যদি কেউ ওই খুনের সঙ্গে জড়িত থাকে তাহলে হাত তোলো। এ কথা শুনে সবাই হাসতে থাকে। তখন টুলান নামের এক লম্বা মানুষ উঠে দাঁড়ায় এবং বলে, বাড়ি যা, তা না হলে তোকে মেরে তোর স্ত্রীর কাছে পাঠিয়ে দেব। গ্রে এটি শুনে বোঝা যায় যে টোলানও তার স্ত্রীর খুনিদের একজন। গ্রে বলে, জানো, মরার আগে শার্কও তোমার মতো একই কথা বলেছিল। এতে টোলান প্রচণ্ড রেগে যায়। সে তার লোকজনকে নিয়ে গ্রেকে আলাদা এক রুমে নিয়ে আসে। টোলান তাকে হুইল চেয়ার থেকে মাটিতে ফেলে দেয়। গ্রে তখন তাকে শেষবারের মতো জিজ্ঞেস করে, তুমিও কি আমার স্ত্রীর খুনের সঙ্গে জড়িত ছিলে? টোলান তখন উত্তর দেয়, হ্যাঁ, আমি ছিলাম। আর এটি শুনে গ্রে সঙ্গে সঙ্গে চিপকে তার শরীরের পুরোপুরি নিয়ন্ত্রণ দিয়ে দেয়। চিপ গ্রেকে দিয়ে তার দুইজন লোককে মেরে ফেলে এবং টোলানকেও মাটিতে ফেলে দেয়। গ্রে জিজ্ঞেস করে, তোর বাকি দুই সঙ্গী কোথায়, আর তোরা কেন আমার স্ত্রীকে মেরেছিলি? কিন্তু টোলান কোনো রকম ভয় পায় না এবং হেসে বলে, আমি কিচ্ছু বলবো না। চিপ তখন বলে, আমি চাইলে সহজেই এর মুখ থেকে কথা বের করতে পারি। গ্রে বলে, ঠিক আছে, তুমি চেষ্টা করো। চিপ তখন খুনির মুখ কেটে ফেলে। গ্রে আবার জিজ্ঞেস করে, এবার বলো কেন আমার স্ত্রীকে মেরেছিলে? টোলান এবার ভয়ে কেঁপে ওঠে এবং বলে, আমরা টাকা পেয়েছিলাম তোমার স্ত্রীকে মারার জন্য, আমাকে ফিস্ক টাকা দিয়েছিল। কিন্তু টোলান সব কথা বলার আগেই সেই চিপ গ্রেকে দিয়ে টোলানকে মেরে ফেলে। এতে গ্রে প্রচণ্ড রেগে যায় এবং চিপকে বলে, আমি তো তাকে মারতে বলিনি, আর সে তো পুরো কথা এখনও বলতে পারেনি, এর আগেই কেন তুমি তাকে মেরে ফেললে? তবে এরই মধ্যে গ্রের নজরে পড়ে মৃত টোলানের গলায় থাকা চেনের দিকে। সেখানে লেখা ছিল বোল্ট নামের একটি কোম্পানির নাম। গ্রে চমকে যায়, কারণ স্ত্রী আশা ওই কোম্পানিতেই কাজ করত, মানে আশার নিজের কোম্পানির লোকই তাকে মারার জন্য লোক পাঠিয়েছিল। অন্যদিকে এরিনও জেনে যায় যে গ্রে কাউকে মারতে গিয়েছে। এখন সে দ্রুত চিপটিকে শাটডাউন করার চেষ্টা করে। তখনই সেই চিপ গ্রেকে বলে দেয় যে এরিন আমাকে শাটডাউন করতে চাচ্ছে, তাই আমাদের যত দ্রুত সম্ভব কিছু একটা করতে হবে। গ্রে বলে, আমরা কি করতে পারি? তখন চিপ গ্রেকে এক হ্যাকারের ঠিকানা দেয় এবং বলে, সেই হ্যাকারের কাছে গেলে সে সকল ইনপুট মুছে দেবে এবং নতুন করে প্রোগ্রাম করে দেবে, যার ফলে এরিনার আমাকে কন্ট্রোল করতে পারবে না। আর সেই চিপ জেমি নামের এক হ্যাকারের ঠিকানা তাকে দিয়ে দেয়। এরপর গ্রে সেই হ্যাকারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পরে গ্রে সেই হ্যাকারের ফ্ল্যাটে পৌঁছে যায়। তবে এরই মধ্যে চিপটিকে 30% শাটডাউন করে দেয়া হয়, যার ফলে গ্রের এক পা প্যারালাইজড হয়ে যায়। কিন্তু গ্রে তারপরেও কোনো রকমে সেই হ্যাকারের ঠিকানায় যেতে থাকে। এরন দ্রুত চিপটিকে শাটডাউন করার কাজে লেগে যায়, যার ফলে গ্রের একটি হাত এবং একটি পা আবারও প্যারালাইজড হয়ে যায়। কিন্তু এরন গ্রেকে পুরোপুরি প্যারালাইজড করার আগে গ্রে কোনো ক্রমে সেই হ্যাকারের দরজা পর্যন্ত পৌঁছে যায়। এরপর এরন গ্রেকে 100% শাটডাউন করে দেয়। এখন গ্রে পুরোপুরি প্যারালাইজড হয়ে গিয়েছিল, কিন্তু সে এরই মধ্যে সেই হ্যাকারের দরজায় নক করে ফেলেছিল।
এরপর জেমি নামের সেই হ্যাকার দরজা খোলে। গ্রে জেমিকে কিছু টাকা দেয় এবং চিপের সঙ্গে তাই তাই করতে বলে যা চিপ তাকে করতে বলেছিল। হ্যাকার গ্রেকে ঘরের ভেতরে নিয়ে যায় এবং তার কোডিংয়ে কাজ শুরু করে দেয়। তখন আমরা অন্যদিকে সেই বারে দুইজন লোককে দেখি যেখানে গ্রে টোলানকে মেরেছিল। তাদের একজন সেই ব্যক্তি ছিল যে গ্রের স্ত্রীকে গুলি করেছিল এবং তার নাম ছিল ফিস্ক। এখানে ফিস্ক বারের মালিকের উপর প্রচণ্ড রেগে যায়, কারণ তার চোখের সামনে তার বন্ধুকে মেরে ফেলা হয়েছে, কিন্তু সে কোনো রকম সাহায্য করেনি। তাই সে এখন বারের মালিককে মেরে ফেলে আর সে তার মৃত বন্ধুর চোখে সরু একটি পিন ঢুকিয়ে দেয় এবং সেই পিনের মাধ্যমে সে সকল তথ্য জানতে পারে এবং এও জেনে যায় যে কে তাকে মেরেছিল এবং বর্তমানে গ্রে কোথায় রয়েছে। এরপর ফিস্ক এবং তার সাথী হ্যাকার জেমির ঠিকানায় রওনা দেয় যেখানে গ্রে ছিল। অন্যদিকে হ্যাকার গ্রে সিস্টেম ফ্রি করে দেয়। এখন শুধু চিপটিকে রিস্টার্ট করা বাকি ছিল এবং হ্যাকার গ্রেকে জানায় যে কিছুক্ষণ পর তোমার শরীরের ভেতরে চিপ রিবুট হয়ে যাবে। ঠিক তখনই হ্যাকার দেখে যে দুজন লোক সেদিকে এগিয়ে আসছে আর তারা হলো ফিস্ক এবং তার সাথী। তবে জেমি দরজা বন্ধ করে রাখে যাতে তারা ঢুকতে না পারে, কিন্তু ফিস্ক এবং তার সাথী তখন দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। অন্যদিকে চিপটি গ্রের শরীরে আবার রিবুট হতে শুরু করে, যার ফলে গ্রের এক হাত আবার কাজ করতে শুরু করে দেয়। এখানে ফিস্ক এবং তার সঙ্গী সেই দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে তারা দুইজন দেখে যে গ্রে মেঝেতে প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে। তারা এখন ধীরে ধীরে গ্রেকে মারার জন্য আগায়। তবে তখনই সেই চিপ পুরোপুরি রিবুট হয়ে যায় এবং গ্রে তৎক্ষণাৎ সেখান থেকে পালাতে শুরু করে। তখন ফিস্কের সাথী গুলি ছুটতে ছুটতে তার পিছু নেয়। গ্রে নিজেকে বাঁচাতে ভবনের ছাদে উঠে পড়ে। এখন তার সামনে কোথাও যাওয়ার কোনো পথ ছিল না, তাই গ্রে সেখানে থেমে যায়। এখানে চিপ তার ক্ষমতা দেখায় এবং নিষ্ঠুরভাবে ফিস্কের সাথীকে মেরে ফেলে। যখন পর্যন্ত ফিস্ক সেখানে পৌঁছায় ততক্ষণে গ্রে সেখান থেকে সরে যায়। এরপর গ্রে যখন নিজের বাড়িতে আসে তখন তার মা তাকে দেখে ফেলে এবং সে বুঝে যায় তার ছেলে প্যারালাইজড না। তখন গ্রে তাকে সবকিছু খুলে বলে যে তার সঙ্গে কি কি হয়েছে। অন্যদিকে আমরা অ্যারনকে দেখতে পাই যে প্রচণ্ড টেনশনে পড়ে যায়, কারণ তার হাত থেকে গ্রে এবং সেই চিপ দুটিই বেরিয়ে গিয়েছে। হ্যাকার ইনপুট দেওয়ার পর অ্যারন আর তাকে কন্ট্রোল করতে পারছে না। এরপর গ্রের সাহায্যকারী এসে তাকে জানায় যে একজন ডিটেকটিভ এসেছে। এখানে ডিটেকটিভ গ্রেকে বলে, তোমার হুইল চেয়ার সেই জায়গা থেকে পাওয়া গিয়েছে যেখানে দ্বিতীয় খুনটা হয়েছে, তুমি এই বিষয়ে কি বলবে? এতে গ্রে বলে, হ্যাঁ আমি সেখানে ছিলাম, কিন্তু আমি কাউকে মারিনি। এখন ডিটেকটিভের গ্রের উপরে সন্দেহ হতে শুরু করে। তখন ডিটেকটিভ বলে, তিনজন মারা গিয়েছে এবং সেই তিনজন মারা গিয়েছে যারা তোমার স্ত্রীকে খুন করেছিল বলে আমাদের সন্দেহ ছিল, আর প্রতিবার তুমি তার আশেপাশেই ছিলে, তাহলে এটা হতে পারে তুমি কাউকে টাকা দিয়ে খুন করাচ্ছ। তখন গ্রে বলে, ঠিক আছে, যদি আপনাদের এটি সন্দেহ হয়েই থাকে তাহলে আমার সকল কল রেকর্ড চেক করতে পারেন।
তখন ডিটেকটিভ কিছুই না বলে সেখান থেকে চলে আসে। তবে সে চালাকি করে গ্রের পকেটে একটি মাইক্রোফোন ঢুকিয়ে দেয়। গ্রে তখন বুঝতে শুরু করে যে খুনিদের শাস্তি দেওয়ার নেশায় সে নিজেকে একজন খুনি করে ফেলেছে। গ্রে বলে, এখন আমাকে এসব বন্ধ করতে হবে, কারণ আমি খুনি না। তখন চিপ তাকে বলে, না গ্রে, আমাদের শেষ জনকেও মারতে হবে, আর তার নাম হলো ফিস্ক, কারণ আমরা যদি তাকে না মারি তাহলে সে আমাদেরকে মেরে ফেলবে, কারণ সে জানে আমরা তার বন্ধুদেরকে মেরে ফেলেছি। কিন্তু গ্রে আর কাউকে মারতে চায় না, তাই সে চিপকে বলে, আর না, অনেক হয়েছে, তুমি আমার মাথা থেকে এখন বের হয়ে যাও এবং সকল কন্ট্রোল আমার কাছে দিয়ে দাও। তখন হঠাৎ গ্রের শরীর নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং সে আবার প্যারালাইজড হয়ে যায়। গ্রে বিরক্ত হয়ে চিপকে জিজ্ঞেস করে, আমি নড়তে পারছি না কেন? তখন চিপ তাকে বলে, সেই হ্যাকার যে কোড আমার সিস্টেমে এন্টার করেছে তার ফলে আমি পুরোপুরি স্বাধীন হয়ে গিয়েছি, মানে আমি এখন তোমার অনুমতি ছাড়া যে কোনো কাজ করতে পারি। এখন থেকে তোমার কোনো অনুমতির আমার প্রয়োজন নেই এবং আমি যেটি করব সেটিই তোমাকে করতে হবে। আর গ্রে এখানে চিপের সঙ্গে যে কথা বলছিল, অন্যদিকে সেই ডিটেকটিভ সব কথা শুনতে পারছিল, কিন্তু এখানে ডিটেকটিভ বুঝতে পারছিল না যে গ্রে কার সঙ্গে কথা বলছে। এরপর চিপ গ্রেকে বলে, এবার চলো গ্রে, আমাদের সেই শেষ খুনিকে মারতে হবে। এখন গ্রে নিজের শরীরের উপর পুরো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, তাই চিপ যা বলতো তাকে তাই করতে হতো। গ্রে একটি বন্দুক তোলে এবং ফিসকে মারার জন্য বের হয়ে পড়ে। তার মা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুই করতে পারে না। তবে ডিটেকটিভ তখনও বাইরেই ছিল এবং সে এবার গ্রেকে পিছু করতে শুরু করে। এরপর গ্রে নিজের পকেট থেকে সেই মাইক্রোফোন খুঁজে পায়। তখন চিপ বলে, এই মাইক্রোফোনটা নিশ্চয়ই সেই ডিটেকটিভ রেখে গিয়েছে। গ্রে মাইক্রোফোন ফেলে দেয় এবং বুঝতে পারে যে ডিটেকটিভ তাকে ফলো করছে। তখন ডিটেকটিভকে রাস্তা থেকে সরানোর জন্য সেই চিপ পাশের একটি এআই সিস্টেম গাড়িকে পুরোপুরি হ্যাক করে ফেলে এবং সেই হ্যাক করা গাড়ি দিয়ে ডিটেকটিভের গাড়িটিকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়, যার ফলে ডিটেকটিভ আপাতত রাস্তা থেকে সরে যায়। তবে সেই ডিটেকটিভ আবারও খোঁজখবর নিতে থাকে যে গ্রে কোথায় যেতে পারে। অন্যদিকে আমরা গ্রেকে দেখতে পাই যে এখন ফিস্কের কাছে চলে আসে এবং তার দিকে বন্দুক তাক করে। সে এখন জিজ্ঞেস করে, আমার স্ত্রীকে কেন মেরেছিলে? যার উত্তরে ফিস্ক বলে, আমাদের তোমার স্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক বা ঝামেলা ছিল না, আমাদের মূল টার্গেট ছিলে তুমি, আমাদের উদ্দেশ্য ছিল তোমার স্পাইনাল কর্ড কেটে দেয়া। যখন আমরা তোমার ঘাড়ে শ্যুট করেছিলাম তুমি ভেবেছিলে সেটি গুলি, কিন্তু আসলে সেটি একটি মেডিকেল টুল ছিল যেটা তোমার স্পাইনাল কর্ডকে নষ্ট করে দেয়, আর তোমার স্ত্রীকে আমরা শুধু টাকার লোভে খুন করেছিলাম। এটি শুনে গ্রে প্রচণ্ড রেগে যায় এবং তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। ফিস্কো এক আপগ্রেড হিউম্যান ছিল, কিন্তু তবে সে ছিল অনেক পুরাতন মডেলের, তাই সে গ্রের শক্তির সামনে কিছুই করতে পারে না এবং গ্রে নির্মমভাবে ফিস্ককে মেরে ফেলে।
এরপর গ্রে তার ফোন চেক করতে শুরু করে। তখন ফোনের রেকর্ডিং থেকে গ্রে জানতে পারে যে সবকিছুর পেছনে রয়েছে অন্য কেউ নয়, অ্যারন। সেই গ্রের স্ত্রীকে খুন করিয়েছে এবং তাকে প্যারালাইজড করিয়েছে। এখন গ্রে কিছু না ভেবে সরাসরি অ্যারনকে মারতে তার বাড়িতে চলে আসে, কিন্তু সেখানে অ্যারন একা বসেছিল এবং কান্না করছিল। গ্রে অ্যারনকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এমন কেন করলে? আমি তোমার কি ক্ষতি করেছি? অ্যারন বলে, এসব আমার প্ল্যান ছিল না, আমি তোমার স্ত্রীকে মারাইনি। গ্রে বলে, মিথ্যা বলো না, আমি তোমার রেকর্ডিং মোবাইলে পেয়েছি। অ্যারন তাকে ব্যাখ্যা করতে চাচ্ছিল যে কিভাবে কি হয়েছে, কিন্তু সেই চিপটি তাকে সেই সময় দিতে চাচ্ছিল না। সে অ্যারনকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই পেছনে ডিটেকটিভ চলে আসে এবং গ্রেকে বন্দুক ফেলতে বলে। আর যখন ডিটেকটিভ কাছে আসে, গ্রে তাকে আক্রমণ করে এবং হঠাৎ ফেলে দেয়। এখানে গ্রে তাকে মারতে চাইছিল না, কিন্তু তার ভেতরকার চিপ তাকে মারতে চাইছিল। গ্রে প্রাণপণ চেষ্টা করে ডিটেকটিভের গলা থেকে হাত সরিয়ে নিতে। এবার চিপ গ্রেকে বলে, তুমি আমাকে কেন আটকাতে চাইছো? তুমি কখনোই আমাকে আটকাতে পারবে না, আর আমি চাইলে তোমাকে এমন কষ্ট দিতে পারি যা তুমি কল্পনাও করতে পারবে না। আর চিপ এখানে গ্রেকে দিয়েই গ্রের আর এক হাতে ছুরি গিথিয়ে দেয়। এতে গ্রে প্রচণ্ড কষ্ট পায়। এরপর গ্রে আবার ডিটেকটিভকে মারতে আসে। সে মারতেই যাচ্ছিল, তখন ডিটেকটিভ তাকে টেজার গান দিয়ে শক দেয় আর গ্রে পড়ে গিয়ে আবার প্যারালাইজড হয়ে যায়, মানে সাময়িক সময়ের জন্য তার চিপটি কাজ করা বন্ধ করে দেয়। আর এই সুযোগে অ্যারন তাকে সবকিছু খুলে বলে যে মূলত এখানে কি ঘটেছে। আর এখানেই আমরা মুভির আসল রহস্য বুঝতে পারি। অ্যারন বলে, এই চিপটি আমি বানিয়েছিলাম এবং তোমার আগে আমি সেটি নিজের শরীরে সেট করেছিলাম। চিপ আমাকে বলেছিল যে সে মানুষের মতো হতে চায়, আর এক পর্যায়ে সেই চিপ আমার কন্ট্রোল থেকে বের হয়ে যায় এবং আমি আমার মতো করে কিছুই করতে পারতাম না। সেই চিপ আমাকে দিয়ে যা খুশি করাতো। তবে এই চিপটি এও জানতো এই চিপকে যদি কেউ ধ্বংস করতে পারে তা হলো আমি। তাই এখন আমিই হয়ে যাই সেই চিপের সবথেকে বড় শত্রু। এখন চিপের দরকার ছিল নতুন একটি শরীর এবং আমাকে মেরে ফেলা। ফিজকে কন্ট্রাক্ট দেয়া থেকে শুরু করে তোমার স্ত্রীকে খুন করানো এবং তোমার ঘাড়ে চিপ লাগানোর পরিকল্পনাও ছিল আমার এই চিপের। তবে সত্যিকার অর্থে আমি এসবের কিছুই করিনি, আর এখন চিপটি চাচ্ছে আমাকে মেরে ফেলতে। আর তখনই গ্রের চিপ বলে, হ্যাঁ, এটাই আমার প্ল্যান। আমি জীবন্ত মানুষ হতে চেয়েছিলাম, তাই এই সব করেছি। এবার চিপের কথা অ্যারন আর ডিটেকটিভ দুজনেই শুনতে পায়। এখানে আবার চিপ অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং অ্যারনকে মেরে ফেলে। তবে শুধু অ্যারন না, সে প্রমাণ লোপাটের জন্য এখন ডিটেকটিভকেও মারার চেষ্টা করে, কিন্তু গ্রে প্রাণপণে চেষ্টা করে তার নিশানা ভুল করে দিতে। আর এখানে চিপটি রেগে গিয়ে গ্রেকে দিয়ে গ্রের দিকেই বন্দুক তাক করায়। আর এরপরেই অদ্ভুত এক ঘটনা ঘটে। যখন গ্রে চোখ খোলে তখন সে দেখতে পায় সে হসপিটালের বেডে। এখানে সে চিপকে ডাকে, কিন্তু চিপের কোনো সাড়া শব্দ পায় না। আর তখনই সে তার স্ত্রীকে দেখতে পায়। তার স্ত্রী বলে, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তুমি অনেক দিন ধরে অজ্ঞান ছিলে। তখন গ্রে বুঝতে পারে এই সব কিছুই ছিল স্বপ্ন। তবে আসল ঘটনা মোটেও এমন না। আমরা যা যা দেখেছি মুভিতে সবকিছুই সত্যি, আর এখন যেটা দেখা যাচ্ছে এটি আসলে স্বপ্ন। চিপ গ্রের মস্তিষ্কে এক এমন দুনিয়ায় পাঠিয়ে দেয় যেখানে সে শুধু তার ভালো ভালো জিনিস এবং ভালো ভালো কল্পনা দেখতে পারত, যাতে সে বাস্তব দুনিয়ায় চিপের কোনো কাজে বাধা দিতে না পারে।
অন্যদিকে আমরা দেখতে পাই গ্রে এখন ডিটেকটিভকে মারতে যাচ্ছে। ডিটেকটিভ গ্রেকে বলে, আমাকে মেরো না। আর তখনই গ্রে বলে, আমি গ্রে নই, এবং বলা মাত্র সে ডিটেকটিভকে গুলি করে মেরে ফেলে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। মানে এখন থেকে চিপটি গ্রেকে চালাবে আর আসল গ্রে তার স্বপ্নের দুনিয়ায় থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।